নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। বাংলা নববর্ষ পড়ল, তাও তৃণমূল কংগ্রেস নেতাদের মিথ্যে কথা বলাটা কমলো না। কেন বলছি? তমলুকে আজকে এই প্রতিবেদন যখন শুনছেন আপনারা, তমলুকে ভাইপোর হেলিকপ্টার যাত্রা ছিল এবং সেখানে গিয়ে তমলুকে গিয়ে ভাইপোর একটা তৃণমূল কংগ্রেস কর্মীদের উজ্জীবিত করার জন্য একটা সভা ছিল এবং সভাটাতে যাবেনও হয়তো। এখান থেকে কলকাতা থেকে তমলুক যেতে দু ঘন্টার বেশি সময় লাগে না, সেটাও যাবেন হেলিকপ্টারে। এবং সেই হেলিকপ্টারের খরচাটা করেও তার স্বাদ না পুরিল, আশা না ডুবিল, শেষ পর্যন্ত দীঘার সমুদ্রে। আমি কেন বলছি? দেবাংশু ভট্টাচার্যের হয়ে প্রচারে যাচ্ছেন, বিচারপতি, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে হারাতে যাচ্ছেন এবং সে স্বাদ যে পূরণ হবে না, দেবাংশু ভট্টাচার্য এমনও হতে পারে লাখ তিনেক ভোটে মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির কাছে হারতে পারেন, এমন একটা সম্ভাবনা যখন তৈরি হয়েছে, বাতাসে কান পাতলে তমলুকে যখন শোনা যাচ্ছে, ঠিক সেই সময় আচমকা গতকাল আমরা কি দেখলাম, আমার হেলিকপ্টারে ইনকাম ট্যাক্স সার্চ করেছে, আমার চপারে ইনকাম ট্যাক্স সার্চ করেছে। কে বলছেন? অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনটে চুয়াল্লিশের সময় হঠাৎ একটা টুইট ভেসে এলো, যেখানে তিনি লিখছেন, instead of removing the N I A India D G and S P, Election Commission of India and B J P chose to deploy minions from from I T to search and raid my chopper and security personnel today, resulting in no findings. The Zamindars can exert all the might, but for Bengal, Bengal spirit of resistance will never waver. তিনটে চুয়াল্লিশের মধ্যে, তিনটে চুয়াল্লিশের সময় অভিষেক বন্দ্যোপাধ্যায় এই টুইটটা করলেন। স্বাভাবিকভাবে সংবাদ মাধ্যম চিৎকার চেঁচামেচি শুরু করে দিল, এটা কি কথা, এটা কি কথা, সত্যি তো তার চপারের মধ্যে ইনকাম ট্যাক্স কি খুঁজছিল, টাকা রেখেছিল কিনা। আমার নিজের একটা ধারণা আছে, আমি সেটা নিয়ে আজকে এলাম। সে ধারণাটা পরিষ্কার বলছি, এটা একটা গল্প। কেন গল্প বলছি? টুইট করলেন, ছবিটা দিলেন না কেন? আমি তর্কের খাতিরে ধরে নিলাম যা বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় ঠিক, যে সেখানে চপারের মধ্যে গিয়ে ইলে চপারের মধ্যে গিয়ে ইনকাম ট্যাক্সের লোকেরা খুঁজেছে সেখানে টাকা আছে কিনা। আবার কি গল্পটা বানানো হয়েছে কি দেখুন, মানে গল্পের গরু যে গুলবাজ, মানে গল্পের গরুকে যে গুলবাজ চাঁদে গিয়ে ঘাস কাটতে পাঠায়, ঘাস খেতে পাঠায়, সেটা আরেকটা প্রমাণ। গল্পটা বানানো হয়েছে, তার ফলে নাকি হেলিকপ্টারের ট্রায়াল রান হয়নি, অর্থাৎ হেলিকপ্টার যদি ভেঙে পড়ে তাহলে ইনকাম ট্যাক্স দায়ী থাকবে। মানে কি সামান্য গল্প, মানে চুরি করে তো রাজ্যটা ফাঁক করে দিয়েছে পিসি ভাইপো কোম্পানি, এবার গুলবাজিতেও এদের ইউনেস্কোর একটা সম্মানটা দরকার। আমি কেন বলছি বলুন তো? আমি খুব সিম্পলি আপনাদের একটা প্রশ্ন করছি। আমি ধরে নিচ্ছি অভিষেক বন্দ্যোপাধ্যায় যা বলেছেন সর্বৈব সত্য। এক্ষেত্রে কী করেন তারা? সঙ্গে সঙ্গে একটা ছবি তুলে দেন যে দেখুন এরকম ইনকাম ট্যাক্স চপার সার্চ করছে। আপনি বলতে পারেন যে সেখানে তো সাংবাদিকরা ছিল না, সেটা তুলবে কী করে? এখন তো মোবাইলের যুগ, যে কোনো জায়গায় যে কোনো সময় যখন এ ধরনের সার্চিং অপারেশন হয়, ভাইপোর এত সিকিউরিটি পার্সোনাল টার্সোনাল থাকে, তারা তো একটা মোবাইলে ছবি তুলে নিতে পারে। যে কোনো সময় ছবি তোলাটা কোনো ব্যাপার নয়, দূর থেকেও ছবি তুলতে পারে, কাছ থেকে ছবি তুলতে পারে, ছাদের ওপর থেকে ছবি তুলতে পারে। কোনো ছবি পাওয়া গেল না অভিষেক বন্দ্যোপাধ্যায়ের টুইট ছাড়া। এখানেই রয়েছে আসল রহস্য। আমি সেটাকে ব্যাখ্যা করব কেন কেন এটা করছেন আমি সেটা ব্যাখ্যা করবো, কিন্তু তার আগে শুনুন সংবাদ মাধ্যমে যেটা রিফ্লেক্টেড হলো সেটা শুনুন। আপনারা এতক্ষণ টুইটটা আমার পাশে দেখছিলেন যে টুইটটা অভিষেক বন্দ্যোপাধ্যায় করেছেন, এবং তারপর ববি হাকিম এটা নিয়ে প্রেস স্টেটমেন্ট দিতে শুরু করলেন। কেন এই গল্পটা বানালেন, কেন এই কাহিনীটা তৈরি করলেন, কেন গুলবাজ এই গুলবাজিটা করলেন, আমি সেটা ব্যাখ্যা করবো, কিন্তু আগে রিপোর্টটা শুনেন।
আপনাদের নির্বাচন কমিশনের তরফ থেকে আসার কারণ
আমাদের ডাকা হয়েছিল তাই আমরা এসেছিলাম, আমাদের এআরও তরফ থেকে, অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার।
কাদের তরফ? আচ্ছা,
কি বলা হয়েছিল?
আমাদের বলা হয়েছিল এখানটা একটু যেতে দরকার আছে।
আর কি পেলেন মূলত, কি ব্যাপারটা?
না, এগুলো আপনাদের সঙ্গে শেয়ার করা যাবে না,
আয়কর দপ্তর কি সার্চ অপারেশন করেছে?
সেটা আয়কর দপ্তর জানে।
সার্চ অপারেশন ওরা অ্যাটেম্প্ট নিয়েছিল আপনারা?
না, আমরা কোনো অ্যাটেম্প নিইনি, ওটা আমি বলতে পারবো না।
না না, আপনারা আসার পর
আমরা কিছু দেখিনি, আমরা কিছু পাইনি।
সেটা তো আয়কর দপ্তর নয় এসছে, তারা সার্চ করার জন্য এসেছে।
হুম, আয়কর দপ্তর ইলেকশন কমিশনে, আমরা ইলেকশন কমিশনে আছি, সেই রকম আমরা এআরও আমাদের অর্ডার দিয়েছেন এখানে আসতে, আমরা এসেছি।
এটা কি অর্ডারে বলা হয়েছিল যেখানে কোনো সার্চ চলছে?
না, কিছু বলা হয়নি, কিছু বলা হয়নি।
মানে এক্ষেত্রে আপনাদের ভূমিকাটা কি ছিল এখানে?
আমরা দেখতে এসেছিলাম কোনো সার্চ হচ্ছে কিনা, যদি হয় তো আমরা রিপোর্ট করতাম।
সার্চ কি হয়েছে? ইনকাম ডিপার্টমেন্ট করেছে?
আমাদের সামনে হয়নি, আমাদের সামনে হয়নি, কিছু পাইনি।
আপনি কি ইনফরমেশন পেলেন?
ইনকাম ট্যাক্স চলে গেছে?
হ্যাঁ, ইনকাম ট্যাক্স চলে গেছে,
কজন এসেছিলেন?
হেলিকপ্টার
দুজন আধিকারিক।
এটাও বলতে পারবো না। না, ওটাও আমি বলতে পারবো না।
হেলিকপ্টারটা কি আছে?
হেলিকপ্টার একটা আছে দেখলাম বাইরে।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কপ্টারে তল্লাশি চালানো হয়েছে এমনটাই অভিযোগ এবং ট্রায়াল রানে বাধা দেওয়া হয়েছে।
অসভ্যতার চূড়ান্তে এই সরকার নেমে এসেছে। সেন্ট্রাল এজেন্সি ইনক্লুডিং ইনকাম ট্যাক্সকে তারা বিরোধীদের হেনস্থা করতে কাজে লাগাচ্ছে। কেন একজন স্টার ক্যাম্পেনার সে প্রচারে বেরোচ্ছে, তার সেই প্রচারকে বিঘ্ন ঘটানো হবে কেন? আননেসেসারি হ্যারাসমেন্ট করা হবে। এজেন্সি ইনকাম ট্যাক্সকে দিয়ে তৃণমূলকে হেয় করে, অপমান করে তৃণমূলের ইমেজ নষ্ট করার জন্য এইসব পরিকল্পনা।
এত বড় একটা ঘটনা ঘটে গেল যে অভিষেক বন্দ্যোপাধ্যায় হেলিকপ্টার চপারের মধ্যে গিয়ে ইনকাম ট্যাক্সের লোকেরা চিরুনি তল্লাশি করল, টাকা পয়সা জিনিসপত্র কিছু আছে কিনা, কিন্তু শেষ পর্যন্ত পেল না, তারা ফিরে গেল। তারপর তারপর কি হলো, আমরা দেখলাম যে সেখানে ইলেকশন কমিশনে তারা কমপ্লেন করলেন, ইলেকশন কমিশনের অফিসাররা সেখানে গেলেন, গিয়ে কিছুই খুঁজে পেলেন না, কোনো কিছু খুঁজে পেলেন না। তাদের কাছে কিন্তু কমপ্লেনটা অভিষেক বন্দ্যোপাধ্যায়রা করে দিলেন, ইলেকশন কমিশনে কমপ্লেনটা করলেন। এবার রাজ্যপালের কাছে একটা যাবেন, গিয়ে হয়তো কমপ্লেন করবেন। নির্বাচন কমিশনের উপর প্রেশার ক্রিয়েট করার জন্য এই অসভ্যতাটা অভিষেক বন্দ্যোপাধ্যায়রা করলেন। বেসিক্যালি তো গুলবাজ, ফেরেববাজ বলি, এটা গুলবাজ, বড় গুলবাজ। একটা গল্প প্লট তৈরি করলো, কিন্তু প্লটটা বড় কাঁচা, যে ইনকাম ট্যাক্স চপারের মধ্যে ঢুকে যাচ্ছে, আমার চপারের মধ্যে তো কোনো টাকা নেই, জমিনদার অ্যাটিটিউড, তারা চপারও খুঁজছে যে আমার কোনো টাকা আছে কিনা। এই গল্পটা প্লটটা তৈরি করতে গিয়ে একবারও ভাবলেন না, বড্ড কাঁচা প্লট। কেন ওই মাথায় স্টিকার লাগানো পিসির ভাইপো তো, পা মুচকে যাওয়ার পর নন্দীগ্রামে নন্দীগ্রামে অঞ্চলে কোনো জায়গায় হসপিটাল পেলেন না, পিজিতে এসে ভর্তি হয়ে বললেন আমার পাটা ভেঙে গেছে, তারপর হুইল চেয়ারে দু হাজার একুশে নির্বাচন করলেন। পিসি ভাইপো লুঠেরা কোম্পানি কিন্তু বেসিক্যালি এটাই। ফলে এটা করতে গিয়ে গল্প বানাতে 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 এগোয়, কোনো ইস্যু নেই। এবার বিভিন্ন জায়গায় তৃণমূল কংগ্রেসের পরাজয় অবধারিত, সেই পরিস্থিতিটা বুঝে এখন নির্বাচন কমিশনের কাছে লুট করার অধিকারটা খুঁজতে গিয়ে নির্বাচন কমিশনের উপর প্রেশার ক্রিয়েট করার জন্য ইনকাম ট্যাক্সের নাম জড়িয়ে চপারের মধ্যে ঢুকিয়ে দেওয়া হলো। তো কোনো ছবি নাই রে, কোনো ছবি নেই। কি অদ্ভুত, একটাও ছবি পেলে না। তার অত সিকিউরিটি পার্সোনাল নাকি তারা ছিলেন, তারা দেখেছেন, হেলিকপ্টারে যারা পাইলট ছিলেন তারা দেখেছেন, সবাই দেখেছেন, ওখানে যারা বেহালা ফ্লাইং ক্লাবে সিকিউরিটি ছিলেন তারা দেখেছেন, মানে তারাও ছিলেন সেখানে, এবং সমস্ত এলাকার লোকজনও আশেপাশে ঘোরাঘুরি করছে সব। কেউ একটা মোবাইলে ছবি তুলে পাঠাতে পারলেন না, তারা টুইট করলেন কিন্তু ছবিটা দিতে পারলেন না। এখানে একটা বড় গল্প লুকিয়ে আছে, অর্থাৎ নির্বাচন কমিশনের উপর প্রেশার ক্রিয়েট করা একদিকে, আর দ্বিতীয়ত যেটা সেটা আরও মারাত্মক, ওই ওই আমি তমলুক যাচ্ছি, তমলুক যাওয়ার আগে দেখো আমার যাত্রা বিঘ্ন করার কি চেষ্টা, কিন্তু তমলুকে কি রেজাল্ট হবে তো সবাই জেনে গেছেন। ভাইপো গেলে তিন লাখ ভোটে ভাটাংশু হারবে, আর ভাইপো না গেলে বোধহয় আড়াই লাখ ভোটে হারতো। এই রেজাল্ট লেখা হয়ে গেছে তমলুকের মাটিতে। ফলত আলটিমেটলি এই গল্পটা বানাতে হলো। আমি বলছি এই পিসি এবং ভাইপো কোম্পানি বাংলায় যে যে স্টোরি আগামী দিনে তৈরি করবেন আপনারা চিন্তাও করতে পারছেন না। নন্দীগ্রামে গাড়ির দরজার নিজের দোষে ভিড়ের মধ্যে খুলে তার উপর দাঁড়াতে গিয়ে পায়ের ওপর গাড়ির দরজার চাপ লেগেছিল, ভাঙেনি, সেটাকে ভাঙা বলে চালিয়ে দিয়েছিল। মনে আছে আপনার উত্তরবঙ্গে গিয়েছিলেন, হেলিকপ্টার নাকি তিরিশ সেকেন্ডের জন্য বেঁচে গেছেন, ক্র্যাশ করতো, নেমে এসে হেলিকপ্টার থেকে নেমে সেনা ছাউনিতে গেলেন, goat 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 করতে করতে হেঁটে গেলেন। যেই প্লেনে করে বাগডোগরা থেকে ফিরলেন, কলকাতায় ফিরলেন, তখন খোঁড়াতে শুরু করলেন, ভীষণ অসুস্থ, ভীষণ অসুস্থ, হেলিকপ্টার থেকে নামতে গিয়ে নাকি লেগে গেছে। এসব গল্প বানাতে বানাতে গিয়ে নির্বাচন এলে তো এই গল্পগুলো আরও বেড়ে যায়, আবারও বাড়লো। এবং ভাইপোরও সেই রোগ, ভাইপো এবার ইনকাম ট্যাক্সকে জড়লেন, এনআইএ, ইডি। আপনি দেখুন, একটু ভালো করে খেয়াল করে দেখুন, আমি পড়ছিলাম, instead of removing the N I A India D G and S P, অর্থাৎ এনআইএ ডিজি আর এসপিকে কিন্তু এনআইএ সরালো না। এই যে মিথ্যাচারী গুলবাজ একটা সরকার, গুলবাজ পিসি, গুলবাজ ভাইপোর, তাদের অভিযোগের ভিত্তিতে এনআইএ ডিজি আর এসপিকে সরিয়ে দেবেন ভেবেছিলেন, সরাননি এখনও পর্যন্ত যা রিপোর্ট। ফলত এখন ইলেকশন কমিশনের ওপর চাপ, ইনকাম ট্যাক্সের ওপর চাপ, যে দেখো আমাদের বিরুদ্ধে কিছু লেলিয়ে দিচ্ছে। বেসিক্যালি জায়গা হচ্ছে নির্বাচনের সময় আমরা চুরি করতে চাই, যেমন কেন্দ্রীয় প্রকল্পের টাকাগুলো চুরি করতে চাই, নির্বাচনের সময় ভোটটা চুরি করতে চাই, তার জন্যই এইসব গল্প ফ্রেম আউট করা হচ্ছে। বাংলার মানুষ ভাবুন, আমি বলছি ঝেঁটিয়ে যদি এই ভদ্রমহিলার ভাইপো এবং এই চোরেদের সাম্রাজ্যকে বিদায় না করা যায়, এসব গল্প আরও শুনতে হবে, যত নির্বাচন আসবে এসব গল্প শুনতে হবে।
এটা টুইট করে দিলেন, অথচ তার কোনো প্রমাণ নেই, কোনো ছবি নেই। অসাধারণ, অসামান্য। একটু কাঁচা হয়ে গেল ভাইপো। ভাইপো আবার বলছি, একটু কাঁচা হয়ে গেল। অনেক কীর্তির নায়ক আপনি, অনেক কীর্তির খলনায়ক আপনি, শুধু ফটাং ফটাং করে ইংরেজি আর বাংলা বলতে পারলেই স্ক্রিপ্ট ভালো লেখা যায় না। স্ক্রিপ্টটা কিন্তু বড্ড দুর্বল করে ফেলেছেন। যে টুইটটা করলেন ছবি দিতে পারলেন না, গল্পটা যে গল্প কাহিনী এবং মিথ্যে বলছেন অ্যাপারেন্টলি মনে হচ্ছে, আমি জানি না, যদি ছবি দেন বুঝবো হ্যাঁ সত্যি আপনি বলেছেন, যদি ছবি না দিতে পারেন তাহলে বুঝবো আপনি গুল মেরেছেন। লোকে আপনাকে এখন গুলবাজ বলছে, অনেক কিছু বলে, আমি সেই বিশেষণে যাচ্ছি না, বেসিক্যালি ভাইপোকে গুলবাজ বলছে। এর হাতে যদি রাজ্য শাসন ভবিষ্যতে পড়ে কি হতে পারে ভাবতে পারছেন? যে ইনকাম ট্যাক্সের নামেও মিথ্যে কথা দেদার বলে দিয়ে যাচ্ছেন এবং কোনো লাজ লজ্জা কিচ্ছু নেই। সামান্য তো মানুষের আত্মমর্যাদা সম্পন্ন বোধহয় একটু আত্মমর্যাদা থাকে যে কোনো রাজনৈতিক লোকের, এ তাও নেই। এমন কাঁচা স্ক্রিপ্ট করছেন যেটা সহজেই ধরা পড়ে যাচ্ছে। যার জন্য আজকে এই প্রতিবেদনটা পেশ করলাম। আমি আপনাদের বলছি, তমলুকে গোহারন হারবেন শুধু না, ভরাডুবি হবে শুধু না, নৌকা ডুবি হবে না, লঞ্চ ডুবি হবে না, জাহাজ ডুবি হবে এই দীঘার সমুদ্রে। এটা বুঝতে পেরেই হেলিকপ্টারের গল্পটা কি সুন্দর ফাঁপিয়ে বললেন। অসামান্য, অসামান্য গুলবাজ, গুলবাজ আপনাকে স্যালুট, কিন্তু আপনি বড্ড কাঁচা গুলবাজিটা এবার করলেন। ভালো থাকবেন।